তোমরা কি বিকল্প আয়ের ব্যবস্থা করে দেবে? তোমরা কি পেটের ভাতের ব্যবস্থা করে দেবে, অন্ন সংস্থান করবে? তোমরা কি কাজকর্ম সব অন্য জায়গায় ঠিক করে রেখেছো? যদি করে রাখো তাহলে বলো। না বন্ধু, তোমাদের বলছি না, যারা আমাদের পরিবারের মানুষ তাদের বলছি না। এই কথাটা আমার কিছু লোকের উদ্দেশ্যে বলা, আমার পরিবারের লোকেরা তো এরকম নয়, বা আদার্স সারাউন্ডিং কিছু মানুষ ভালো মানুষও তো থাকে, তাদেরও বলছি না, তোমরা কিছু মনে করো না। যাই হোক, শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমরা মায়ে পোয়ে আছি। পিঙ্কি গেছে পরশুদিন বাপের বাড়ি, চলে আসবে কাল পরশুই চলে আসবে। আমার আজকে আজকে এখন বাজে হচ্ছে আটটা, এখনও বাজেনি, সাতটা পঞ্চান্ন বাজে। আমার রান্না বান্না সব কমপ্লিট আজকে। সকালবেলাতে উঠে ছেলের জন্য করে দিই, ছেলে যা খেয়ে যাবে করে দিই। তারপরে আমার মোটামুটি দুপুরের রান্নাটা তখনই হয়ে যায়, বেশি কিছু ঝামেলা তো করি না, তখনই হয়ে যায়। তারপরে আমি একটু ও চলে গেলে একটু আয়েশ করে বসে চা টা খাওয়া, তারপরে হেল্পিং হ্যান্ড আসে, সে কাজকর্ম করে, তারপর আমার স্নান করা, কোনোদিন ও আসার আগেও আমার স্নান হয়ে যায়, স্নান পুজো সব কিছু করে টোরে আমারও খাওয়া দাওয়া হয়ে যায় তাড়াতাড়ি। একটু রেস্ট নিয়ে আবার ও টিফিনের ব্যবস্থা, তারপর রাতের রান্নার ব্যবস্থা করতে করতে মোটামুটি নটা বাজে। তো আজকে আমি ভেবেছিলাম কি একটু বেরোবো, ঠান্ডাটাও পড়েছে, মনে হচ্ছে একটু বেরোবো, বেরোনো আর হয়নি। যাই হোক, আমার ছটা সাড়ে ছটার মধ্যে আমার রান্নাবান্না হয়ে গেছে। ও টিফিন করে রেখেছি, চিড়ের পোলাও করে রেখেছি, তারপরে রাত্রের জন্য একটু ডিম কষা করলাম, আটা মেখে রেখেছি, গরম গরম রুটি খাওয়ার আগে করে নেব, ব্যাস আজকের রুটিন তো এভাবেই হলো। যাই হোক, আমি যেটা বলছিলাম, দেখো এই যে যারা ইউটিউব ভিডিও করছে, যারা ভ্লগ দিচ্ছে বা বিভিন্ন রকম ট্রাভেল ব্লগ দিচ্ছে, কুকিং ব্লগ দিচ্ছে, আরও অনেক রকম ডেলি ব্লগ যারা দেয়, বিভিন্ন রকমের ব্লগ যারা দেয়, পুরনো চ্যানেল অনেক আছে, নতুন চ্যানেলও অনেক খুলেছে। তা অনেক ইয়াং ছেলে মেয়ে আজকাল ইউটিউবে ভিডিও দিয়ে বা ব্লগ করে অনেক টাকা ইনকাম করছে। যারা আজে বাজে ভিডিও দেয় বা আজে বাজে রকমভাবে সব রিলস বানায়, আমি তাদের কথা বলছি না, তাদের নিয়ে আমার আমি তাদের ব্যাপারটা বেশি বুঝি না, অতএব আমি ওইসব মাথা ওইসব নিয়ে ঘামাতেই চাই না। আমার কথা হচ্ছে যারা এইসব মানে সৎ পথে ভালোভাবে ভদ্রভাবে যারা নিজেদের মানে স্কিল দেখিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্ম করে, কাজ লোকের কাজই দেখাক বা নিজের কাজই দেখাক, দেখিয়ে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন প্রতিভা থাকে কত মানুষের, সেই প্রতিভাগুলোকে দেখিয়ে যারা একটু ইনকামের ব্যবস্থা করছে, বা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ট্রাভেল করে করে তারা সেই সব জায়গাগুলোকে আমাদের সামনে তুলে ধরছে। বিভিন্ন মন্দির বলো বলো বা দর্শনীয় স্থান বলো বা ট্যুরিস্ট স্পট বলো, যেগুলোতে আমরা হয়তো সহজে যেতে পারবো না বা পারি না, সেখানে সেই ছেলে মেয়েগুলো যাচ্ছে, কষ্ট করে পৌঁছে যাচ্ছে। সে বরফের দেশই হোক, মরুভূমিই হোক, তারা পৌঁছে যাচ্ছে। গিয়ে তারা কিন্তু সেই ব্লগগুলো করে করে আমাদের কাছে পাঠাচ্ছে যাতে আমরা একটু দেখতে পারি। আর তাতে কি হচ্ছে, তাদের একটু রোজগার হচ্ছে। কিন্তু এইখানেই হচ্ছে মানুষের প্রবলেম। কিছু কিছু মানুষ এমন আছে, হ্যাঁ কাজ নেই কর্ম নেই, কি করে এরা, এই যেখানে যায় সেখানেই ক্যামেরা নিয়ে হাজির হয়ে যায়, কেউ ফোন নিয়ে হাজির হয়ে যায়। এই সমস্ত ছেলে মেয়ের জন্য আর পারা যায় না। তারপরে আমি আমি যদি কোথাও গিয়ে, আমি তো চুনোপুটি, আমি তো কিছুই পারি না, আমি যদি কোথাও গিয়ে একটুখানি মোবাইলটা নিয়ে একটু যাই, একটু ক্যামেরা করি, একটু কিছু করি, অনেকের প্রবলেম হয়। আমি তো বাবা কিছুই জানি না, কিছুই পারি না, তাতেও তাদের প্রবলেম। কাউকে আমি ডিস্টার্ব করি না, কাউকে কিচ্ছু করি না, আমি ওইরকমভাবে কথাও বলি না যে কথা বলতে বলতে এই করি, আমি বলতেই পারি না তো, কিছুই তো পারি না। পারলাম কি জীবনে, কিছুই তো পারলাম না। আমি আমার রোজগারও নেই, পাতিও নেই, কিছুই নেই। কিন্তু ওই যে ছেলে মেয়েগুলো কষ্ট করছে, তারা তো কষ্ট করছে, তাতে তোমাদের এত গাত্রদাহ কেন? মানে তোমাদের মানে তোমাদের না, ওই সব লোকগুলোর গাত্রদাহ কেন তোমাদের এত? হ্যাঁ, তারা সৎ পথে রোজগার করতে চেষ্টা করছে, দুটো পয়সার জন্য তারা কত কষ্ট করছে। আর জানো তোমরা, এক একটা ভিডিও করতে গেলে এক একটা ভিডিওর পিছনে কতক্ষণের পরিশ্রম থাকে, কতটা মাথার কাজ থাকে। আরে তারা তো পড়াশোনা করেছে, তারা কেউ মূর্খ না। ওই যে কম্পিউটারে বসাচ্ছে, ওই ল্যাপটপে কাজগুলো করছে, বা মোবাইল দিয়ে যারা কাজগুলো করছে, তাদের কতটা কষ্ট, কতটা পরিশ্রম, কতটা শিক্ষা, কতটা কি দরকার আছে তোমরা জানো? তাদের কতটা কি দরকার হয়, তারা কতটা সময় তার ভিতরে ইনভেস্ট করছে, তার যে শিক্ষা, সেই শিক্ষাটাকে সে ইনভেস্ট করে তবে তো সে একটুখানি পাচ্ছে। সে দশ টাকা ইনভেস্ট করে এক টাকা ইনকাম করছে, তাতেও তোমাদের গাত্রদাহ। চাকরি বাকরি নেই, কাজকর্মের সংস্থান নেই, তাহলে তারা কি করবে? বসে বসে বাবার ঘাড়ে বসে বসে খাবে? তখন তো তোমরা বলবে, এই বসে বসে বাবার ঘাড়ে খাস, কিছু করতে পারিস না। তারা সেই করতে পারিস না সেই উত্তরটা দেওয়ার জন্যে কিন্তু তারা আজকে কাজ করার চেষ্টা করছে। তাদের পরিশ্রমটাকে একটু সম্মান করো, তাদের ওই কাজটাকে একটু সম্মান করো। আমার তো খুব ভালো লাগে ইয়াং ইয়াং ছেলেমেয়েরা, তারা কত সুন্দরভাবে রোজগার করার চেষ্টা করছে এবং রোজগার করছে। তারা ভালো আছে, তাদের ফ্যামিলিকে তারা ভালো রাখছে, তারা একটু ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালোভাবে জীবনযাপন করছে। এবং এটাই আশা করব তারা যেন মাটিতে পা রেখে সুন্দর ভদ্রভাবে তাদের এই কাজকর্মগুলোকে চালিয়ে যায়। তাই তোমরা গাত্রদাহ করো না, তোমরা এভাবে হিংসা করো না, চেষ্টা করলে তোমরাও করো। আরে আমি একটা বুড়ি ক্যামেরা খুলে আমি বক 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 করছি, আমি পারছি, তা তোমরা পারবে না কেন?
করো, চেষ্টা করো, দেখো চেষ্টা করলে তোমারও হবে। হিংসে করো না, এক একটা গাড়ির পেছনে লেখা থাকে না, হিংসে করো না, চেষ্টা করো তোমারও হবে। আমিও তোমাদের তাই বলছি। এইভাবে তাদেরকে নিরাশ করে দিও না, তাদেরকে এইভাবে অপমান করো না, অসম্মান করো না। খুব অসম্মান করে, হ্যাঁ, যেখানে সেখানে হাজির হয়ে যায় ক্যামেরা নিয়ে, ওই দেখ ওই দেখ ব্লগ করছে ব্লগ করছে, হ্যাঁ করছে, হ্যাঁ ব্লগ করছে, তাতে কি হয়েছে, তোমার কি? বেশ করেছে করেছে, ব্লগ করবে, তারা ভদ্রভাবে ভিডিও করবে, তারা সেই ভিডিওগুলোকে আপলোড করবে ইউটিউবে, আমরা সবাই দেখব, তারা রিলস বানাবে, আমরা তবেই তো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই, তাই না? তাদেরকে সম্মান করো, লোককে অসম্মান করো না। সম্মান না করতে পারো অসম্মান করো না, চোখ বুজে বসে থাকো। তোমরাই আবার গিয়ে সেই ভিডিওগুলো দেখো, দেখে দেখে নানান রকম কমেন্ট করো। তুমি যদি না দেখো তাহলে কমেন্টটা করো কি করে? সম্মান করো। তোমরা দেখো বা না দেখো, তাদেরকে ছোট করে কোনো কথা বলো না। তারা যেখানে খুশি ওই ক্যামেরা নিয়ে হাজির হয়ে যাবে, তারা সব জায়গায় যাবে, তারা সব কিছুই করবে। হ্যাঁ করবে, ভদ্রভাবে করবে, শালীনতা বজায় রেখে করবে, তারা তাই করে। তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো। এর জন্য তোমাদের গাত্রদাহর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ইউটিউবাররা মানুষ, ইউটিউবাররা কোনো মঙ্গল গ্রহের থেকে আসেনি। তারা দেখো না কি কাজ করে, একটু একটু মাথাটা খাটাও, দেখো তারা ভদ্রভাবেই চলছে, তারা ওই কাজটা করে একটু পয়সা রোজগার করছে, একটু একটু একটুখানি ভালো থাকার চেষ্টা করছে, অন্য কিছু না। তোমার এত যন্ত্রণা কিসে? গা চিরবির করে? করবে না। যদি একটু তাদের কাজটাকে সম্মান করো, কাল থেকে তোমার গাটা চিরবির করবে না, আশা করি। যাই হোক, আমি সবাইকে বললাম যে দেখো, আমার এই ভিডিওতে আমি কাউকে কিন্তু অপমান অসম্মান করার জন্য আসিনি, কিন্তু এই যে অপমান অসম্মানগুলো ছেলেমেয়েগুলোকে করা হয়, আমার সামনেও করা হয়, বা বিভিন্ন কমেন্টসগুলো দেখি আমার খারাপ লাগে, তাই আমি এসে বললাম। আমার এটা একটা তোমাদের মাধ্যমেই এই জিনিসটা পৌঁছাক, ইউটিউবের এই ভিডিওর মাধ্যমে আমার এই প্রতিবাদটা জানালাম। আমি কাউকে ছোট করতে চাইনি, কারোকে অপমান অসম্মান করতে চাইনি, শুধু চেয়েছি যে ইউটিউবারদের একটুখানি লোকের সম্মান দিক, তাদের কাজটাকে একটুখানি সম্মান দিক, যে তারা একটু পয়সা রোজগারের চেষ্টা করছে, তারা রোজগার করছে এবং তারা ভালোভাবেই থাকছে, কারো ঘাড়ে বসে খাওয়ার যাতে না হয় বা কারোর ওপর ডিপেন্ড করে না থাকতে হয়, সেই চেষ্টাটাই তারা করছে। এবং তারা বেঁচে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমাদের সকলের কাছে এখন বিদায় নিচ্ছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো সবাই। ঠান্ডা পড়ছে, সাবধানে থেকো, কেমন? Good night.